আমরা এবার দেখব পরিফেরা পর্বের প্রাণীদের নালীতন্ত্র। সত্যিকার অর্থে পরিফেরা পর্বের প্রাণীরা কোষীয় মাত্রার বা কোষ মাত্রার প্রাণী, এদের প্রকৃত অর্থে কোনো তন্ত্র নাই, অঙ্গ নাই। তাহলে নালীতন্ত্র কি? একবার আমরা বললাম যে এদের তন্ত্র নাই, আবার বলতেছি নালীতন্ত্র আছে। নালীতন্ত্রটা কি? পরিফেরা পর্বের প্রাণীদের দেহের চতুর্পার্শ্বে অসংখ্য ছিদ্র আছে, ছিদ্রগুলোর নাম কি? অস্টিয়া। এখানে আমি একটা অস্টিয়া আঁকাচ্ছি, এবং অস্টিয়া একটা, এই যে অস্টিয়া একটা নালী আকারে ভেতরে প্রবেশ করলো, এই নালীটার নাম হলো ইনকারেন্ট নালী, ইনকারেন্ট নালী বা অন্তবাহী নালী। আর এই নালীটা এই যে দেখো একটা ছিদ্রের মাধ্যমে একটা প্রকোষ্ঠে গিয়ে শেষ হচ্ছে। এই দেহের চারিদিকের অসংখ্য ছিদ্রের নাম অস্টিয়া। এই অস্টিয়া একটা নালী আকারে ভেতরে প্রবেশ করলো, নালীটার নাম ইনকারেন্ট নালী। নালীটা একটা ছিদ্রের মাধ্যমে, ছিদ্রটার নাম হলো প্রসোপাইল। পাইল মানে গেট বা ছিদ্র, আর প্রসো মানে কি? অগ্র, সামনে, সামনে থাকা ছিদ্র। তাহলে অস্টিয়া ইনকারেন্ট নালী রূপে ভেতরে ঢুকলো, তারপরে ইনকারেন্ট নালী এই যে প্রসোপাইল নামক ছিদ্র দিয়ে একটা প্রকোষ্ঠে উন্মুক্ত হলো, এবং এই প্রকোষ্ঠগুলোর চারিদিকেই কিন্তু ফ্লাজেলা যুক্ত কোয়ানোসাইট কোষ থাকে। আর এই ইনকারেন্ট নালীর ওয়ালে কিন্তু থাকে পিনাকোসাইট কোষ, ফ্লাজেলাবিহীন। এই প্রকোষ্ঠের চারিদিকের প্রাচীরে কিন্তু ফ্লাজেলাযুক্ত কোষ আছে, সেই কোষগুলো কোয়ানোসাইট। আর ইনকারেন্ট নালীতে আছে ফ্লাজেলাবিহীন পিনাকোসাইট কোষ। এই প্রকোষ্ঠ আবার এই যে একটা ছিদ্রের মাধ্যমে দেখো, এই ছিদ্রটার নাম হলো অ্যাপোপাইল। অ্যাপো মানে কি পাশে, পাইল মানে ছিদ্র, পাশের ছিদ্র। তো আর এই নালীটা হলো এক্স কারেন্ট নালী, বহির্মুখী নালী। কেন এটা বহির্মুখী নালী বা এক্স কারেন্ট নালী? কারণ এটা স্পঞ্জসিল গহ্বরে যে উন্মুক্ত হচ্ছে। তাহলে অস্টিয়া ইনকারেন্ট নালী আকারে ভেতরে প্রবেশ করলো, তারপরে সেটা প্রসোপাইল ছিদ্র দিয়ে প্রকোষ্ঠে উন্মুক্ত হলো, তারপরে প্রকোষ্ঠ অ্যাপোপাইল নামক ছিদ্রের মাধ্যমে এক্স কারেন্ট নালীর সাথে যুক্ত হলো। আর এক্স কারেন্ট নালীটা কোথায় যে শেষ হলো? স্পঞ্জসিল গহ্বরে। তাহলে বিষয়টা দেখো, অস্টিয়া এক্স কারেন্ট নালী রূপে ভেতরে ঢুকলো, তারপরে এক্স কারেন্ট নালী প্রসোপাইল ছিদ্রের মাধ্যমে প্রকোষ্ঠে যে ওপেন হলো, এই প্রকোষ্ঠ আবার এক্স কারেন্ট নালীর সাথে যুক্ত হলো অ্যাপোপাইল ছিদ্র দিয়ে, এই যেটা অ্যাপোপাইল ছিদ্র। আর এক্স কারেন্ট নালী কই উন্মুক্ত হলো? স্পঞ্জসিলে। স্পঞ্জসিল কই উন্মুক্ত হলো? অস্কুলাম ছিদ্র দিয়ে দেহের বাইরে। এবং এদের এই অস্টিয়া দিয়েই পানিতে থাকা বিভিন্ন উপাদান ইনকারেন্ট নালী দিয়ে প্রসোপাইল ছিদ্র দিয়ে প্রকোষ্ঠে যায়।
আর প্রকোষ্ঠের প্রাচীরে আছে ফ্লাজেলা যুক্ত কোয়ানোসাইট কোষ, ওগুলা ফ্লাজেলার সঞ্চালনে প্রকোষ্ঠ থেকে পানি অ্যাপোপাইল ছিদ্র দিয়ে এক্সকারেন্ট নালী দিয়ে স্পঞ্জসিলে যায়। তারপর এই স্পঞ্জসিল থেকে ওই পানি অস্কুলাম ছিদ্র দিয়ে দেহের বাইরে বের হয়। আর এই যে এদের অস্টিয়া থেকে অস্কুলাম পর্যন্ত, এটাই হলো এদের নালীতন্ত্র। এটা সত্যিকার অর্থে কোনো তন্ত্র নয়, তবে গঠনটা অনেক জটিল হওয়ার কারণে এটাকে তন্ত্র বলছে। এটা সত্যিকার অর্থে কোনো তন্ত্র নয়, তবে গঠনটা জটিল হওয়ার কারণে এটাকে বলা হচ্ছে নালীতন্ত্র।